নমস্কার, আমি Sima, FOOD & COOK এর আরও একটি নতুন পর্বে আপনাদের সামনে হাজির হয়েছি। আর শীত খুব জাঁকিয়ে পড়েছে, কারণ গঙ্গাসাগর মেলা এসে গেছে পৌষ মাসের একদম শেষের দিকে। তো এত শীতের মধ্যে আমরা ভিডিও করা একটু সমস্যাই হচ্ছে। যাই হোক, আজকের একটু দুপুরের পর্ব আছে, কারণ Ayush এর বাবা ছুটি আছে, তো আজকে একটু জমিয়ে খাওয়া দাওয়া হবে। তো প্লিজ পুরো পর্বটা দেখবেন, আশা করি খুবই ভালো লাগবে। হ্যাঁ, আর আজকের রেসিপিতে কিন্তু থাকছে জিরা রাইস আর সঙ্গে গোলমরিচ চিকেন। তো প্লিজ দুটো রেসিপি আমি কিভাবে বানাচ্ছি প্লিজ সঙ্গে থাকুন।
গোলমরিচ চিকেন আবার শুনিনি কখনো।
শুনুনি কখনো? তোমার বড় মামি এসেছিল তখন একবার বানিয়েছিলাম। হ্যাঁ, অনেকদিন আগে একবার বানিয়েছিলাম। তো আজকে একটু গোলমরিচ চিকেন বানাই জিরে রাইসের সঙ্গে, চলো।
তার ইউটিউব চ্যানেল ছিল, তার ইউটিউব চ্যানেল ছিল।
হ্যাঁ হ্যাঁ, রান্নাঘরে চলে এসেছি। আর এইখানে উত্তর দিক দিয়ে প্রচন্ড হাওয়া আসছে। Ayush ওইখানটা রোদে গিয়ে বসে আছে, আর আমার এই রান্নার সোজা উনুনের এইখানটা একটুখানি রোদ আসছে, এই সাইডটা একটু রোদ লাগছে যেন খুব ভালো লাগছে, আর এই সাইডটা ঠান্ডা হয়ে যাচ্ছে। তো চিকেনগুলো পিস করে নেবো, বাজার থেকে নিয়ে এসেছে এইভাবে।
Ayush, কি করছো তুমি ওখানে বসে?
হুম, ওখানে বসেছিলাম, শীত করছিল, ওই জন্য রোদে এসে বসেছি।
এখানে শীত করছে?
হ্যাঁ,
খুব শীত পড়েছে যে, হাওয়া দিচ্ছে না উত্তরে।
ওই জন্য আমি এখনো সোয়েটার পরে আছি।
তুমি তো এখন সোয়েটার পরে আছো, আর আমি চান করে পুজো দেবো বলে তাড়াতাড়ি চান করে পুজো টুজো দিয়ে রান্নাঘরে
হুম,
তাহলে তোমার কি
আমার
চলে এসেছি।
ওখানে
আজকে চান করা বন্ধ।
চান করা বন্ধ,
ওখানে ওখানে কি বিছানা পেতে দিতে হবে?
<laughs> না
হ্যাঁ,
না,
এটা এরকম থাকবে।
ওটা কার জন্য?
এটা একজন স্পেশাল মানুষের জন্য।
আমার
কি
ঠান্ডা ঠান্ডা সহ্য করতে পারে না বলে তার?
এটাকে? ওটা একটা স্পেশাল মানুষের জন্য।
এটা আমার
স্পেশাল মানুষটা কে?
আমার
স্পেশাল মানুষটা কে?
আমি
হুম, স্পেশাল মানুষ বসে আছে হাওয়াতে, রোদে বসে আছে।
তুমি?
দাঁত বার করলে হবে? স্পেশাল মানুষ এসো দেখি, রান্নাঘরে এসো।
ওখানে শীত
ওখানে শীত, স্পেশাল মানুষের শীত লাগবে কি করে?
লাগে।
চিকেনটা পিস করে ধুয়ে নিয়ে চলে এসেছি। এবার একটা পাতিলেবু কেটে নেব। এই এই ঝুড়ির মধ্যে দিয়ে দেবো যাতে দানাগুলো এতে আটকে যায়, মাংসের মধ্যে না পড়ে। দানাগুলো এর মধ্যে আটকে গেছে, রসটা পড়ে গেছে চিকেনের ওপরে। লেবুর রসটা মাংসের সঙ্গে ভালোভাবে মিশিয়ে নিয়েছি। এবারে গোলমরিচ চিকেনের মেন উপকরণ গোলমরিচের গুঁড়ো শুকনো খোলায় ভেজে নিয়েছি, একটু গুঁড়ো করে রেখেছি। তো গোলমরিচের গুঁড়োটা দিয়ে দিলাম। আর দেব তিন চামচ পরিমাণ সাদা তেল। ভালোভাবে মাখিয়ে নেব। তেল দিয়েছি তো হাতে তেল লেগে যাবে বলে আমি চামচ দিয়ে মাখিয়ে নিচ্ছি। আধা ঘন্টার জন্য আমি রেস্টে রেখে দেব, ঢাকা দিয়ে রেখে দেবো। এবার পেঁয়াজ আদা রসুন কেটে নেব। আদাটা কুচে নেব, আদাটা কুচে নেব এইভাবে।
কি হচ্ছে, ঘুমিয়ে পড়ো?
কেন?
গাছের ট্রিটমেন্ট হচ্ছে নাকি?
না
ও ছিঁড়ো না জানো, কচি কচি ছাড়ছে কিন্তু।
ছিটছে না,
বেগুন হয়েছে গাছে?
হয়নি, কিন্তু ফুল এসেছে।
এই গাছটা ফুল এসেছে,
আর একটা হচ্ছে সবে, একটা ফুলের থেকে বেগুন হচ্ছে, ওই দেখো।
বেগুন হয়েছে,
না হয়নি, কিন্তু একটা ফুল বেগুন থেকে ফুল হচ্ছে সবে।
ফুল ফুটেছে একটা।
হ্যাঁ, তার পাশে দেখো একটা বেগুন হচ্ছে।
Ayush, এ Ayush, এই তো তোমার লেবু পেকেছে, খাবে?
হুম, কেন? বাপরে বাপ, ও লেবু আমি আর খাবো না, আগের বার খেয়ে যা হয়েছিল।
কেন?
কড়াইটা গরম হয়েছে, কড়াইতে তেল দিয়ে দেবো। আর রসুনটা কিন্তু ছাড়িয়ে আমি গোটা রেখেছিলাম রসুন, তো তেলের মধ্যে দিয়ে দেবো গোটা রসুন কুচি আর পেঁয়াজ কুচি। একটুখানি জল দিয়ে দেবো। একটুখানি জল দিয়েছি, এই জলটা শুকনো হয়ে যাবে, পেঁয়াজ আদা রসুনটা সেদ্ধ সেদ্ধ হয়ে যাবে। পেঁয়াজ আদা রসুনটা জলটা মরে সেদ্ধ হয়ে ভাজা ভাজা হয়েছে। এবার গামলিতে ঢেলে নেব। এটা ঠান্ডা হতে দেব। কড়াইতে তেল দিয়ে দেবো, সম পরিমাণ বাটার দিয়ে দেবো, গোটা গরম মশলা দিয়ে দেবো আর তেজপাতা। চিকেনটা দিয়ে দেবো, স্বাদ মতো নুন দিয়ে দেবো, একটু হলুদ দিয়ে দেবো। গোলমরিচ চিকেনে সাধারণত খুব একটা হলুদ দেওয়া হয় না, তবু আমরা কালার না হলে আমাদের Ayush আবার খেতে চায় না বলে একটু হলুদ দিয়ে দিলাম। মশলাটা ঠান্ডা হয়েছে, এবার বেটে নেব। এর সঙ্গে দেবো চার পাঁচটা ছটা কাজু বাদাম, টক দই দিয়ে বেটে নেব। বাটতে বাটতে মাঝে মাঝে চিকেনটা নেড়ে দেবো, নাহলে তলায় লেগে যাবে। মশলাটা বাটা হয়ে গেছে, তুলে নেব। চিকেনটা ভাজা হয়েছে, এবার এই বাটা মশলাটা দিয়ে দেবো।
ঝালের জন্য দিয়ে দেবো একটু গুঁড়ো লঙ্কা। মশলা থেকে তেল ছেড়েছে, এবার একটু জল দিয়ে দেবো সেদ্ধ হওয়ার জন্য চিকেনটা। ঢাকা দিয়ে দেবো। বাগান থেকে একটু ধনে পাতা তুলে নেব। গোলমরিচ চিকেনটা নামানোর আগে একটু ধনে পাতা দিলে ভালো হয়। আর লাগবে না, এগুলো হলে হয়ে যাবে।
Ayush, তোমার কি পরিস্থিতি এখন?
হুম, এই তো ড্রয়িং করছি।
কতটা হয়েছে ড্রয়িং? সবে শুরু করেছো?
পেন দিয়ে মার দাও।
তুমি কি আঁকছো?
ঘুড়ি ঘুড়ি।
হ্যাঁ, পেন দিয়ে নাকি?
হ্যাঁ
পেন দিয়ে কেউ আঁকে?
হুম।
তুমি ড্রয়িং করবে, পেন্সিল নিয়ে আসবে তো।
ধনে পাতাটা ধুয়ে একটু কুচি কুচি করে কেটে নেব। আলগা করে দেখে নেবো তরকারিটা। খেয়ে নেবো তাড়া,
হ্যাঁ,
ও বিশাল মস্তান
সোজা লেজে পড়েছে।
তুমি আজকে বসার জায়গাটা ভালো পেয়েছো না? মাংস কত বাকি?
হয়ে গেছে
আমার হয়ে গেলে দেবে।
তরকারিটা, হয়ে এসছে। ওপর থেকে ছড়িয়ে দেবো গোলমরিচের গুঁড়ো আবারও, আর দেবো ধনে পাতা কুচি। রেডি হয়ে গেছে গোলমরিচ চিকেন। এবার নামিয়ে নেব।
ও খাবে না?
দাও। এক পিস এক পিস এক পিস।
আচ্ছা ঠিক আছে।
ওটা তুই না, ওই যে বড়টা
কি নিয়েছো?
মাংস।
হে,
তরকারিটা হয়ে গেছে, ঢেলে নেব। হাঁড়িতে হাফ হাঁড়ি জল নিয়েছি, কলের জল, উনুনে বসিয়ে দেবো। জলটা গরম হওয়া অবধি অপেক্ষা করব। আর চালটা এখানে ধুয়ে নিয়েছি।
কেমন টেস্ট হয়েছে?
হবে হেভি লাগেনি।
ওটা কে চাটে ওখানে? কি খাচ্ছ?
জলটা গরম হয়েছে, এবারে জলের মধ্যে লবণ দিয়ে দেবো। জলের মধ্যে লবণ দিয়ে দেবো ভাতের পরিমাণ। এবার চালটা দিয়ে দেবো।
না প্লিজ আর একটা দাও, আর একটা দাও প্লিজ।
কি একটা দাও প্লিজ,
দাও না, ছোট দেখে একটা দাও।
ছোট দেখে এটা।
হ্যাঁ ওইটা দাও। হ্যাঁ এবার তুই আমার দিকে
ভাতটা হয়ে গেছে, এবার ফ্যান থেকে তুলে নেব। কড়াইতে তেল দিয়ে দেব। তেলের মধ্যে দেব শুকনো লঙ্কা, তেজপাতা, আর দেবো মেন উপকরণ জিরে, গোটা জিরে। এবার ভাতটা দিয়ে দেবো। এইভাবে সবগুলো বানিয়ে নেব। এ খোলাটা হয়ে গেছে, এবার নামিয়ে নেব।
জিরা রাইস
একটা শুকনো লঙ্কা দেবো, খাবি?
না না তাই না,
না না নাও। কি হলো?
কি না
দাও
দাও
এক মাথা তো দিয়ে আসছিলাম।
আমার সন্দেহটা দিতে হয়।
হুম,
হুম, আমাদের থেকে দিতে নেই, মাঝখান থেকে দিতে হয়।
দিতে নেই?
বাবু, কেমন হয়েছে ভাতটা?
হেভি।
তো স্পেশাল ভাত হয়েছে।
আমার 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 কিছুটা ভাত আমার খাওয়া হয়ে গেছে শুধু।
হুম, তাই
হ্যাঁ
দোকানের থেকে ভালো ভাত হয়েছে। Ayush কেমন টেস্ট?
হুম, হেভি।
দাও ঝোল দেবো একটু, ওই তো পড়েছে।
পুরো ভাতটা মিশিয়ে নেবো।
না অল্প অল্প করে মিশিয়ে মিশিয়ে খাও, জলের মতো ঠান্ডা হয়ে যাবে লাস্টে। ঠান্ডা হাওয়া দিচ্ছে না।
বিশাল টেস্ট হয়েছে।
জানি তো হেভি হয়েছে,
হুম
হুম হুম,
হেভি হয়েছে। তোমার অনেক আগে আমার বলা।
হুম,
তখন কে খেয়েছিল?
আমি
হুম,
লঙ্কা খাবে একটু?
তুমি খাও তোমার লঙ্কা, চাই না। এই লেভেলের লেগেছে,
হুম, খাও, খেয়ে নেবে?
আচ্ছা,
নিয়ে না,
আমার দিও না, মাকে দাও।
মাকেই দিয়ে দিই। আমরা একটা দিয়েই কমপ্লিট হয়ে যাবে। মা থাকবে, এটা লাস্টে খাবো, আগে খাই।
কি করছো ওদিকে ওদিকে একবার?
তোমার পাতে দিল, দিয়ে তুলে বললো মাকে দিয়ে, আমার পাতে দিল। আচ্ছা থাকবে, এটা লাস্টে খাবো কোন বলে।
হ্যাঁ, শীতের মেজাজে ছুটির বাজারে জিরে আর চিকেন।
হুম,
কি কি আইটেম বলো?
এই তো জিরা রাইস, তারপর মাংসটার নাম কি ছিল?
এটা না বলতে পারলে আমি বড় পিস তুলে নেবো।
হ্যাঁ,
ওসব কোনো গল্প হবে না, অনেক কষ্ট করে বানিয়েছি। কড়া শীত দিয়েছে তো।
জিরে জিরা রাইস আর গোলমরিচ চিকেন।
হুম, মনে পড়েছে।
হুম Thank you.
তাহলে তো আর নেওয়া যাবে না।
এবার এটা আমার।
হুম হুম,
হুম, এবার তুমি কামড়াও।
আচ্ছা,
এটা শেষ হয়ে যাক এই মাংসটা। খাবার সময় তোমাদেরকে একটু একটু দেবো।
হুম, আমাদের দিতে হবে না, আমাদের আছে।
এখন বারো পিসটা নেই।
না
ছুটির ছুটির বাজারে খাওয়াটা ভালো হচ্ছে তো Ayush?
হুম না
ঠিক আছে,
বন্ধুরা, আগামী পর্বে দেখা হবে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার।
নমস্কার।
নমস্কার।